নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় আমি প্রীতি আপনাদের সকলকেই জানাই সুস্বাগতম। আজকেও আপনারা শুনছেন লেখক মৃগাঙ্ক ভট্টাচার্যের লেখা অলৌকিক গল্প পাখিঘর। এটি তৃতীয় এবং অন্তিম পর্ব। খোলা জানলা দিয়ে হাওয়া আসছিল, মোমবাতির শিখা কেঁপে উঠছিল সেই হাওয়ায়। বউ মোবাইল নিয়ে খুটুর খুটুর করছিল, বিরক্ত গলায় বলল তারপর, ধুর তেরি, আমার মোবাইলের টাওয়ার চলে গেছে, তোদেরটা একবার চেক করতো। আমি আর রন্টি দুজনেই নিজেদের ফোন বের করলাম পকেট থেকে। আমাদের দুজনের আলাদা আলাদা সার্ভিস প্রোভাইডার। এখানে যখন এসেছিলাম তখন ইন্টারনেট সার্ফ করেছি, অথচ আশ্চর্য ব্যাপার, এখন দুজনের কারো ফোনই সিগন্যাল পাচ্ছে না। জঙ্গলের মধ্যে একটা পাতার খসখসানির শব্দ হচ্ছিল এতক্ষণ। আচমকা ঘূর্ণি একটা হাওয়া ছুটে এলো জানলা দিয়ে। হাওয়ার তোড়ে জ্বলন্ত মোমবাতি ছিটকে পড়ল ঘরের মেঝেতে। হঠাৎ মনে হলো সেই গন্ধটা ফিরে এসেছে। প্রথমবার এখানে এসে যে গন্ধটা পেয়েছিলাম, সেই পাখির মলের আর কীটনাশকের কটু গন্ধ। এমন সময় ঘরের মধ্যে থেকে তীক্ষ্ণ শিস দিয়ে উঠল কোনো একটা পাখি। একসঙ্গে বেশ কিছু পাখি ট্যাঁ ট্যাঁ করে ডাকতে শুরু করল। জঙ্গল থেকে কূপ কূপ করে কুকুরের যে ডাকটা শুনেছিলাম, সেটা এবার শুনতে পেলাম ঘরের ভিতর থেকে। মেরুদণ্ড ঠান্ডা করে দেওয়া ডাক। আবছা অন্ধকারের মধ্যেই দেখলাম পাখিবাবুর সেই কুকুর দুটো দাঁড়িয়ে আছে খাঁচার সামনে। সঙ্গে সঙ্গে পাখির ডাক বদলে গেল কলতানে। শুরু হলো প্রবল গর্জমান সমুদ্রের মতো ভয়ঙ্কর কান ফাটানো আওয়াজ। খোলা জানলা দিয়ে চাঁদের আবছা আলো আসছে, পাখিদের ডানা ঝাপটানোর শব্দ আসছে কানে।
জ্যোৎস্নার ম্লান আলোয় দেখতে পেলাম পাখি ঘরের প্রত্যেকটা খাঁচায় বসে ডানা ঝাপটাচ্ছে অজস্র পাখি। খাঁচার বাইরে পাহারায় দাঁড়িয়ে আছে দুটো বাঘের মতো কুকুর। ছোট চেহারার শ্যামা আর ঈষৎ বড় চেহারার সবলা। এমন সময় অ্যালকোহলের হালকা একটা গন্ধ আসতে শুরু করলো ঘরের মধ্যে। গন্ধটা বাড়তে লাগলো একটু একটু করে। খাঁচার সামনে একতাল অন্ধকার জমা হতে হতে একটা আবছা অবয়ব তৈরি করল, যার চেহারা ফুটে উঠল অন্ধকারের মধ্যে। তাকে আমরা চিনি। রোগাটে গড়ন, মাথায় পানামা ক্যাপ আর গালে সাদা বড় বড় দাড়ি। গায়ের সবগুলো রোম দাঁড়িয়ে গেল আমার। হলদে একটা পাখির খাঁচার সামনে দাঁড়িয়ে পাখি বাবু টলছেন একটু একটু। খাঁচার দরজাটা খুলে দিলেন পাখিবাবু। হলদে পাখিটা ডানা ঝাপটাতে ঝাপটাতে বেরিয়ে এলো বাইরে। শ্যামা সবলা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল পাখিটার ওপর। ঘরের দেওয়ালে দেওয়ালে ধাক্কা খাচ্ছে পাখিটা, ফিরে আসছে আর্তনাদ করতে করতে। পেছন পেছন ধাওয়া করছেন শ্যামা আর সবলা। খাঁচার ভেতর থেকে দুশো পাখি ডানা ঝাপটাচ্ছে প্রচণ্ড গর্জনে। হলদে পাখিটা বেশিক্ষণ জুঝতে পারল না। কিছুক্ষণের মধ্যেই তার উপর ঝাঁপিয়ে পড়ে ফালা ফালা করে দিল কুকুর দুটো। চেটে পুটে খেয়ে ফেলল পাখিটাকে। চাঁদের আবছা আলোতে দেখা গেল কালচে রক্তের দাগ লেগে আছে মেঝেতে। শ্মশানের স্তব্ধতা নেমে এলো পাখি ঘরে। পাগলের মতো হেসে উঠলেন পাখিবাবু ওদিকটায়। হাসির দমক একটু থামলে পাখিবাবু টলতে টলতে এগিয়ে এলেন আর একটা খাঁচার দরজার দিকে। একটা মাঝারি চেহারার মুরগির মতো খয়েরি পাখি গুটিয়েছিল খাঁচার ভেতরে। সেটাকে ধরে এনে বাইরে ছুঁড়ে দিলেন পাখিবাবু। শ্যামা আর সবলা ধাওয়া করল পাখিটাকে। থাবা দিয়ে খয়েরি পাখিটাকে দুটো কুকুর পেড়ে ফেলল খানিকক্ষণের মধ্যে। অট্ট হাসি হাসতে শুরু করলেন পাখিবাবু। খাঁচার ভেতর থেকে দুশো পাখির প্রচণ্ড আওয়াজ শুরু হলো আবার।
কোমরে হাত দিয়ে বাঁকা হয়ে দাঁড়ানো পাখিবাবু টলছেন নেশার ঘোরে। এক এক করে সবগুলো খাঁচার দরজা খুলে দিচ্ছেন এবার। একসঙ্গে অজস্র পাখি খাঁচা থেকে বেরিয়ে এসে হুটোপুটি করতে লাগলো ঘরের মধ্যে। ধীরে ধীরে সেই দৈত্যাকৃতি বক পাখির খাঁচার সামনে এসে দাঁড়ালেন পাখিবাবু। জড়ানো গলায় কিছু বললেন কুকুর দুটোকে। কুকুর দুটো এসে দাঁড়ালো খাঁচাটার সামনে। পাখিবাবু এবার খুলে দিলেন খাঁচার মুখ। দৈত্যাকৃতি দুই গোলায় হেরন বেরিয়ে এলো বাইরে। দুটো পাখি আকারে কুকুর দুটোর চাইতেও বড়, তাই বোধ হয় এগোতে গিয়েও দাঁড়িয়ে পড়ল শ্যামা আর সবলা। পাখি দুটো হুটোপুটি করল না, স্থির চোখে তাকিয়ে থাকল প্রতিপক্ষের দিকে। কিছু বুঝে ওঠার আগেই প্রথম পাখিটা ঠুকরে দিল শ্যামার দু চোখে। অন্য পাখিটা আক্রমণ করল সবলাকে। আবছা আলোতেও স্পষ্ট দেখা গেল কুকুর দুটো যন্ত্রণায় ছটফট করছে। দুটো কুকুরের চোখই উপড়ে এনেছে হিংস্র পাখিগুলো। তাদের গায়ে ঠোকরাচ্ছে প্রবলভাবে। গায়ের মাংস খুবলে খেতে শুরু করেছে এবার। আচমকা এমন প্রতি আক্রমণে ঘাবড়ে গেছে শ্যামা আর সবলা। কাতরাতে কাতরাতে খোলা জানলা দিয়ে লাফ দিল কুকুর দুটো। নিচে গিয়ে পড়ল ধূপ ধূপ করে। তাদের পিছন পিছন ধাওয়া করে বেরিয়ে গেল দুটো দৈত্যাকার বক পাখি। অন্য পাখিগুলো ততক্ষণে ছেঁকে ধরেছে পাখি বাবুকে। টুপি মাথা থেকে পড়ে গেছে, চশমা ছিটকে পড়েছে। দেওয়ালে পিঠ দিয়ে দাঁড়ানো পাখিবাবু মুখের ওপর থেকে হাত দুটো সরালেন। স্পষ্ট হলো মুখটা। চোখে দুটো জায়গায় দুটো বড় খুঁড়ল, সেখান থেকে গড়িয়ে নামছে রক্তের ধারা। ভয়ঙ্কর একটা আর্তনাদ করে পাখিবাবু লুটিয়ে পড়লেন মাটিতে। দুশো পাখি তাকে ঘিরে পাক মারতেই থাকলো ঘরের মধ্যে।
পাখিবাবুর তীব্র আর্তনাদ আর দুশো পাখির তীক্ষ্ণ ডাক মিলে যাচ্ছে রাতের বাতাসে। আমার হৃৎপিণ্ডের গতি বেড়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে, গলা পুরোপুরি কাঠ। ঠিক তখন শিক্ষানবিশ কোনো ছাত্র স্কেচবুকে পার্সপেক্টিভ এঁকে আবার যেমন করে ইরেজার দিয়ে মুছে ফেলে, ঠিক তেমনি করে দৃশ্যটা মুছে যেতে লাগল। একটু একটু করে চোখের সামনে থেকে ধীরে ধীরে উবে গেল সবটা। আগে যেমন ছিল ঠিক তেমন অবস্থায় ফিরে গেল ঘরটা। খানিকক্ষণ আগেই এমন একটা নারকীয় ঘটনা ঘটে যেতে দেখেছি, তার একটুও চিহ্ন থাকল না। মাথা পুরো গুলিয়ে গেছে। ঘড়ি দেখতে গিয়ে অবাক হলাম, দশটা পাঁচের পর কাঁটা আর এগোয়নি। আমার দেখা দেখি ভোম আর রন্টিও ঘড়ি দেখল। বিস্ময় সীমা ছাড়ালো যখন দেখলাম ওদের ঘড়ির কাঁটাও আটকে গেছে দশটা পাঁচে। পকেট থেকে ফোন বের করে দেখলাম মোবাইল ফোনের টাওয়ার ফিরে এসেছে আবার। রন্টি থতমত খেয়ে বলল, ঘটনাটা কি হলো বলতো? ভোম বলল, পাখিবাবুর আসল শখ ছিল অন্য, নৃশংস সেই শখ। শনিবার রাতে একটা মজার খেলা খেলতেন উন্মাদ ওই ভদ্রলোক। একটা বা দুটো করে খাঁচার দরজা খুলে দিতেন তিনি। হতভাগ্য পাখিগুলো বেরিয়ে আসত খাঁচা থেকে। তার পোষা দুই কুকুর শ্যামা আর সবলা সেই নিরীহ পাখিগুলোকে শিকার করে খেয়ে ফেলত। এই খেলাটা দেখাই ছিল তার বুনো শখ। স্টক কমে গেলে আবার নতুন পাখি আনিয়ে নিতেন। মনে নেই উনি নিজেই বলেছিলেন, টাকা দিলে বাঘের দুধ পর্যন্ত পাওয়া যায়। কয়েকটা পাখি আনিয়ে নেওয়া তো সাধারণ ব্যাপার। আমি বললাম, কিন্তু ওর হিসেব গুবলেট করে দিল ওই গোলায়েত হিরণ দুটো। যে রাতে সেই মারাত্মক ঘটনাটা ঘটে সেই শনিবার সম্ভবত নেশার ঘোরে পাখিবাবুর হুঁশ ছিল না। সবগুলো খাঁচার দরজা খুলে দিয়েছিলেন ভয়ঙ্কর একটা খেলা দেখবেন বলে। তাছাড়া নিরীহ পাখিগুলোর সঙ্গে দুটো বড় সড়ো কুকুরের লড়াই অসম হচ্ছিল, ফলে খেলাটা জমছিল না। তাই সেই রাত্রে পাখিবাবু মারাত্মক একটা ঝুঁকি নেন।
ধুন্ধুমার লড়াই দেখার জন্য সবগুলো পাখি সমেত দুটো দৈত্যাকার বক পাখিও ছেড়ে দেন খাঁচা থেকে। রন্টিও বলল, তার ফল কি হয়েছিল সেটা তো দেখতেই পেলাম। দৈত্য পাখি দুটো ঠুকরে অন্ধ করে দেয় শ্যামা আর সবলার চোখ। কুকুর দুটো জঙ্গলের দিকে পালিয়ে গেলেও পাখি দুটো তাদের ছাড়েনি। পেছন পেছন জঙ্গলের দিকে চলে যায় তারা। বোধহয় জঙ্গলেই তাদের দফা রফা করে দিয়েছিল। ওদিকে দুশো পাখির দল চোখ ফুকরে দেয় পাখিবাবুর। শুধু মেরেই ফেলেনি, পাখিবাবুর হাড় মাংস সমেত গোটা দেহটাকেই হাপিস করে দেয় তারা। এভাবেই প্রতিশোধ নেয় হিংস্র পাখিদের দল। রন্টি আবারও ঢোক গিলে বলল, আমার এখনো কেন যেন বিশ্বাস হচ্ছে না, এতক্ষণ আমরা কোনো হ্যালুসিনেশনের মধ্যে যাইনি তো? যা ঘুরতে দেখলাম তা স্বপ্ন নয় তো? আমি বললাম, সেটা কি সম্ভব? তাছাড়া তিনজন মিলে একই স্বপ্ন দেখব কি করে? কথা বলতে বলতেই পাখি ঘরের মেঝেতে পড়ে থাকা বিশাল সাইজের দুটো পালকের দিকে চোখ গেল। পালক দুটো তুলে নিলাম। সাদা আর ছাই মেশানো পালক দুটো ওদের দুজনের দিকে বাড়িয়ে দিয়ে বললাম, এটা যে গোলায়েত হেরনের পালক সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। আমরা যখন পাখি ঘরে আসি তখন ঘরের মেঝেতে কিছুই পড়েছিল না। এখন তাহলে এটা এখানে কি করে এলো? রন্টি আর ভোম নিরুত্তর। এগিয়ে এসে দুজনেই আমার হাত থেকে একটা করে পালক নিজেদের হাতে নিল। বিভ্রান্ত মুখে পালকটা দেখতে দেখতে ভোম বলল, আমার মাথা কাজ করছে না, এই অভিশপ্ত জায়গায় আর নয়। অনেক রাত হলো, এবার বাড়ি যাই চল।